আজ আপনারা শুনতে চলেছেন এক এমন গল্প যা উপরে থেকে খুবই সাধারণ মনে হয়, কিন্তু যত এগিয়ে যাবেন পরত পরত সত্য বেরিয়ে আসবে। এটা শুধু একটা গল্প নয়, এটা একটা ইশারা সেই পৃথিবীর দিকে যেটা আমরা প্রতিদিন দেখি কিন্তু বুঝতে পারি না। 1945 সালে লেখা এই বই আজও ঠিক ততটাই তাজা, ততটাই জরুরি। তাহলে চলুন কোনো রহস্য ফাঁস না করে শুরু করি সেই অজানা দাস্তান যেটা ইতিহাসের আয়নায় একটা গভীর দাগ কেটে দিয়েছে। এটা হলো animal farm. কল্পনা করুন, একটা ফার্ম আছে যেখানে প্রতিটা জানোয়ার দিন রাত খাটে। ঘোড়াগুলো হাল চাষ করে, মুরগিরা ডিম পাড়ে, গরুগুলো দুধ দেয়, কিন্তু এদের মালিককে? মানুষ। মানুষ যে নিজে কিছুই করে না, তবু সব নিয়ে যায়। জানোয়াররা শুধু বাঁচে খাওয়ার জন্য, খাটার জন্য, আরেকদিন মরার জন্য। কিন্তু এখন সবকিছু পাল্টাতে চলেছে। এক রাতে ফার্মের বুড়ো আর জ্ঞানী শুকর ওল্ড মেজর সব জানোয়ারকে একত্র করে আর এমন একটা কথা বলে যেটা তাদের জীবনকে চিরতরে বদলে দেয়। আমরা দাস, মানুষেরা আমাদের স্বাধীনতা কেড়ে নিয়েছে, কিন্তু যদি আমরা একজোট হই তাহলে এই ফার্ম আমাদের হতে পারে। আর তারপর শুরু হয় একটা বিপ্লব, একটা এমন বিদ্রোহ যেখানে জানোয়াররা মানুষদের ফার্ম থেকে তাড়িয়ে দেয় আর নিজেরাই মালিক হয়ে যায়। এখন আর কোনো মানুষ নেই, কোনো অত্যাচার নেই, শুধু সমতা, পরিশ্রম আর ন্যায় বিচার। কিন্তু এই নতুন পৃথিবীটা কি সত্যি সেই রকম যেমনটা স্বপ্নে দেখা হয়েছিল, নাকি নতুন শাসক আগের চেয়েও ভয়ঙ্কর হয়ে উঠল? সমতার নামে কি আরেকটা প্রতারণা হলো? এটাই হলো জর্জ অরওয়েলের বিখ্যাত বই animal farm, যা শুধু জানোয়ারদের গল্প নয়, বরং এটা হলো ক্ষমতা, বিপ্লব, প্রতারণা আর মানুষের সমাজের একটা আয়না। এই ভিডিওতে আমরা জানব কিভাবে ভালো উদ্দেশ্য ক্ষমতার নেশায় হারিয়ে যায়, কিভাবে নেতারা জনগণকে ভাষার মাধ্যমে বিভ্রান্ত করে, আর কিভাবে সমতা ধীরে ধীরে স্বৈরতন্ত্রে পরিণত হয়। তাহলে চলুন শুরু করি এমন একটা যাত্রা যেখানে জানোয়াররা কথা বলে, কিন্তু শেখার বিষয় হয় মানুষের দুনিয়ার জন্য। অধ্যায় ১, বিপ্লবের স্ফুলিঙ্গ। ফার্মের নাম হলো ম্যানার ফার্ম। মালিক হলো মিস্টার জোন্স, একজন অলস, মদ্যপ আর নির্মম কৃষক। সে জানোয়ারদের শুধু একটা যন্ত্র ভাবে, খাবার কম দেয়, কাজ বেশি করায়, আর যখন কেউ অসুস্থ বা বুড়ো হয়ে যায় তখন তাকে মেরে ফেলে। জানোয়ারদের জীবন নরকের থেকে কম কিছু নয়। তাদের পরিশ্রমের ফল খায় মানুষ, আর বিনিময়ে তারা পায় ক্ষুধা, ভয় আর দাসত্ব। কিন্তু এই ফার্মে আছে এক বুড়ো আর জ্ঞানী শুকর, যার নাম হলো ওল্ড মেজর। সে বয়সে বড়, কিন্তু চিন্তায় সবার থেকে অনেক এগিয়ে। এক রাতে সে সব জানোয়ারদের খলিহানে ডাকে। ঘোড়া, শুকর, মুরগি, ছাগল, কুকুর, বিড়াল, সবাইকে। ওল্ড মেজর বলে, তোমরা বুঝতে পারো না কেন আমাদের জীবন এত দুঃখের ভরা? এর কারণ হলো মানুষই আমাদের শত্রু। সে আমাদের শ্রমের ফল নিজে খায় আর আমাদের কিছুই দেয় না। সে বলে, জানোয়ারদের নিজের নিজেদের মালিক হতে হবে, তাদের মানুষের বিরুদ্ধে বিপ্লব করতে হবে। আর সে শুধু একটা চিন্তাই দেয় না, সে একটা গানও শেখায়, বিস্টস অফ ইংল্যান্ড, একটি বিপ্লবী গান যা জানোয়ারদের মনে স্বাধীনতার আগুন জ্বালিয়ে দেয়। গানে লেখা আছে, এখন সময় এসে গেছে যখন জানোয়ারদের রাজ চলবে, কোনো শৃঙ্খল নয়, কোনো ব্যথা নয়, শুধু স্বাধীনতা, সমতা আর সম্মান। পুরো খলিহান গানে গানে গমগম করে ওঠে।
জানোয়াররা প্রথমবার মনে করে তারা শুধু দাস নয়, তারা যোদ্ধাও হতে পারে। এই রাত একটা ভাবনার স্ফুলিঙ্গ হয়ে ওঠে, যা খুব শীঘ্রই এক বিপ্লবের আগুনে পরিণত হতে চলেছে। ওল্ড মেজর এখন আর এই পৃথিবীতে নেই, কিন্তু তার চিন্তা মরে না। এই ফার্মের তিন শুকর, প্রথম হলো নেপোলিয়ন, যে শান্ত কিন্তু ধূর্ত। দ্বিতীয় হলো স্নোবোল্ট, যে তীক্ষ্ণ মেধার আর সবসময় উদ্দীপিত থাকে। তৃতীয় হলো স্কুইলার, যে মুখ ফুটে কথা বলে কিন্তু বোঝাতে ওস্তাদ। এই তিনজন এখন ওল্ড মেজরের চিন্তাকে বাস্তব করতে মনস্থ করে। তারা তৈরি করে একটি নতুন মতবাদ, যার নাম দেয় অ্যানিমালিজম। এই মতবাদের মূলনীতি হল, মানুষ হলো সবচেয়ে বড় শত্রু, সব জানোয়ার সমান, আর প্রতিটি জানোয়ারের স্বাধীন হওয়া উচিত। এইভাবে ম্যানার ফার্ম এখন বিপ্লবের দোরগোড়ায় দাঁড়িয়ে আছে। এখন দরকার কেবল একটি ছোট্ট স্ফুলিঙ্গ, আর ফার্ম কেঁপে উঠবে। অধ্যায় 2, জানোয়ারদের বিপ্লব, পরিপূর্ণ নাটক, আবেগ আর বাস্তব তথ্যসহ। ওল্ড মেজর এখন আর এই পৃথিবীতে নেই, কিন্তু তার চিন্তা এখন প্রতিটি জানোয়ারের মনে জীবন্ত। তার বলা প্রতিটি কথা এখন এক মিশন হয়ে উঠেছে। তিনটি শুকর, নেপোলিয়ন, স্নোবল আর স্কুইলার এখন এই চিন্তাকে ছড়িয়ে দেওয়ার কাজে নেমে পড়ে। তারা প্রতিটি জানোয়ারকে শেখায় যে আসল শত্রু হলো মানুষ, আর যদি তাদের স্বাধীনতা চাই তাহলে তাদের একজোট হয়ে বিপ্লব করতে হবে। ধীরে ধীরে ফার্মের জানোয়ার জেগে উঠতে থাকে। বক্সার আর ক্লোভার দুটো ঘোড়ার নাম, মিউরিয়েল একটি ছাগল, আর বেঞ্জামিন একটি গাধা। এখানে আমরা বেঞ্জামিন গ্রাহামের কথা বলছি না, এখানে শুধু বেঞ্জামিন নামে একটি গাধা আছে। আর ফার্মের বাকি জানোয়ারেরা, যেমন মুরগি, হাঁস, সবাই এখন কিছু বড় করার জন্য প্রস্তুত। কিন্তু মিস্টার জোন্স এখনো আগের মতোই উদাসীন, মাতাল আর অত্যাচারী। সে জানোয়ারদের ঠিকমতো খাবার দেয় না আর নিজে মদ খেয়ে পড়ে থাকে। তারপর আসে সেই দিন যখন ক্ষুধা আর রাগ চরমে পৌঁছে যায়। মিস্টার জোন্স খাবার দিতে দেরি করে, জানোয়ারেরা ক্ষুধায় কষ্ট পেতে থাকে। রেগে গিয়ে জানোয়ারেরা একজোট হয়ে গোদামে হানা দেয়। আর ঠিক তখনই মিস্টার জোন্স আর তার মজুরেরা লাঠি নিয়ে জানোয়ারদের মারতে আসে। কিন্তু এবার জানোয়াররা ভয় পায় না। স্নোবল, যে তীক্ষ্ণ মেধার শুকর, নেতৃত্ব দেয় আর সব জানোয়ার মিলে জোন্স আর তার লোককে তাড়িয়ে দেয়। বিপ্লব সম্পূর্ণ হয়েছে আর মিস্টার জোন্স ফার্ম থেকে বেরিয়ে গেছে। এখন ফার্মের মালিক কোনো মানুষ নয়, বরং জানোয়ার নিজেরাই। এখন একটা নতুন যুগ শুরু হয়েছে, যেখানে পুরনো চিন্তা, অন্যায় আর শোষণের জায়গায় সমতা, স্বাধীনতা আর আশার জন্ম হবে। এখন ম্যানার ফার্মের নাম বদলে রাখা হয় animal farm. এটা কেবল নাম নয়, এটা এক ঘোষণা। এখন জানোয়ার নিজের ভাগ্যের মালিক। শুকররা সবচেয়ে বুদ্ধিমান, তাই তারাই নেতৃত্ব নেয়। তারা তৈরি করে 7টি নীতিমালা বা অর্থাৎ 7 কমান্ডমেন্টস, যা এখন ফার্মের আইন হবে। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ নীতি হলো অল অ্যানিমালস আর ইকুয়াল, অর্থাৎ এখন সবাই সমান আর কোনো উঁচু নিচু নেই। বন্ধুরা, animal farm একটা অত্যন্ত ইন্টারেস্টিং গল্প। ভালোভাবে বুঝতে গেলে প্রথম অধ্যায়ে যেসব দুই তিনটে জানোয়ারের নাম দেওয়া হয়েছে তা মনে রাখা জরুরি। তাহলে চলুন এগিয়ে যাই। বক্সার, যে একটি ঘোড়া নাম, সে বলে এখন আমি আরো বেশি পরিশ্রম করব। স্নোবল তীক্ষ্ণ মেধার শুকর, সে বলে আমরা সবাই মিলে একটা নতুন সমাজ তৈরি করব। জানোয়ারের চোখে ঝলক মনে আসা, কিন্তু তারা জানে না যে স্বাধীনতার জন্য তারা যুদ্ধ করেছে, সেই স্বাধীনতাই ধীরে ধীরে অন্য কেউ চুরি করে নিতে চলেছে। অধ্যায় 2 এখানেই শেষ হয়, কিন্তু সামনের কাহিনী আরো চমকপ্রদ।
এখন উপস্থাপন করছি অধ্যায় 3, আশার সূচনা। একটি এমন অধ্যায় যেখানে বিপ্লবের পরে নতুন সকাল দেখা যায়, কিন্তু তার সঙ্গেই ক্ষমতার বীজও বোনা হয়। এই অংশটি আমাদের শেখাবে কিভাবে ভালো উদ্দেশ্য নিয়ে শুরু হওয়া যে কোনো আন্দোলন যদি সতর্ক না থাকা যায় তবে ধীরে ধীরে বিকৃত হয়ে পড়ে। বিপ্লবের পর অ্যানিমাল ফার্মের সকালের সূর্য কিছুটা আলাদা অনুভূতি নিয়ে উদিত হয়। এখন আর কোনো মানুষের শাসন নেই, জানোয়াররা স্বাধীন, প্রত্যেকে নিজের মালিক নিজে। সবচেয়ে প্রথম কাজ হয় মিস্টার জোন্সের বাড়ির দখল নেওয়া। সেখানে থাকা সব বিলাসবহুল জিনিস দেখে জানোয়াররা অবাক হয়ে যায়, যে দামি বিছানা, আয়না, মদের বোতল। স্নোবল সঙ্গে সঙ্গে ঘোষণা করে, এই বাড়ি এখন শুধু মিউজিয়াম থাকবে, কোনো জানোয়ার এখানে থাকবে না। এই সিদ্ধান্ত জানোয়ারে বুঝতে পারে এখন নিয়ম তাদের হাতে। এখন শিক্ষা আর পরিশ্রমের একটি নতুন সূচনা হবে, যেখানে প্রত্যেকে নিজের জ্ঞান আর পরিশ্রম দিয়ে নিজের ভাগ্য নিজেই লিখবে। এখন সব জানোয়ার নিজের জন্য কাজ করে, কোনো মালিক নেই, কোনো চাবুক নেই। বক্সার অর্থাৎ ঘোড়া এখনো সবচেয়ে পরিশ্রমী। সে একটা নতুন স্লোগান নিয়েছে, I will work harder, অর্থাৎ আমি আরও বেশি পরিশ্রম করব। প্রত্যেক জানোয়ার নিজের কাজ করে, ফসল ফলানো, পরিষ্কার রাখা, রক্ষা করা, সব একসাথে। স্নোবল জানোয়ারদের পড়াতে শুরু করে। সে তাদের পড়ালেখা শেখায় আর সেভেন কমান্ডমেন্টস মুখস্থ করায়। কিন্তু খুব তাড়াতাড়ি একটি সমস্যা দেখা দেয়, সব জানোয়ার পড়তে শিখতে পারে না। তাই সেভেন কমান্ডমেন্টসকে সংক্ষিপ্ত করে এক লাইনে করা হয়, four legs good, two legs bad, অর্থাৎ চার পায়ে চলা ভালো আর দুই পায়ে চলা খারাপ। এখন এই স্লোগান সবের মুখে, মাছ থেকে মুরগি পর্যন্ত সবাই তা আওড়াতে থাকে। এখন ক্ষমতার প্রথম ফাটলগুলি দেখা যেতে শুরু করেছিল, যেখানে ঐক্যর জায়গায় ভয় ছিল আর আদর্শের জায়গায় স্বার্থপরতা আসতে শুরু করেছিল। ধীরে ধীরে বোঝা যায় যে শূকররা কিছুটা বিশেষ হয়ে উঠেছে। যেখানে অন্য সব জানোয়ার একরকম খাবার খাচ্ছে, শূকরদের দেওয়া হচ্ছে দুধ আর আপেল। যখন জানোয়াররা প্রশ্ন তোলে, তখন স্কুইলার শূকর, যে মুখ ফুটে কথা বলে আর বোঝাতে ওস্তাদ, সে বলে, আমাদের এই খাবার দরকার, কারণ আমরা ভাবার কাজ করি। যদি আমরা অসুস্থ হয়ে পড়ি তাহলে তোমাদের দেখাশোনা কে করবে? জানোয়াররা চুপ হয়ে যায়, কারণ তারা শিখে গেছে যে ভাবে সে খায় আর যে খায় সে রাজ করে। আশা এখনও জীবন্ত, যদিও কিছু ব্যাপার অদ্ভুত লাগছে, কিন্তু জানোয়াররা ভাবে আমরা আগের থেকে তো ভালোই আছি। স্নোবল উইন্ডমিলের স্বপ্ন দেখে, একটি যন্ত্র যা বিদ্যুৎ তৈরি করবে, কাজ সহজ করবে আর জানোয়ারদের আরও স্বাধীনতা দেবে। একটি নতুন দুনিয়া তৈরি হতে চলেছে, কিন্তু কেউ একজন আছে যে এই স্বপ্নটিকে থামাতে চাইছে। সে হল নেপোলিয়ন। অধ্যায় 3 এখানেই শেষ হয়। এখন প্রশ্ন হল, স্নোবলের স্বপ্ন কি বাস্তব হবে, নাকি নেপোলিয়ন অন্য কোনো খেলা খেলতে চলেছে? জানার জন্য প্রস্তুত হন। অধ্যায় 4, ক্ষমতার চালাকির জন্য। এখন উপস্থাপন করছি ক্ষমতা মানে শক্তি, অধিকার অথবা শাসন চালানোর সামর্থ্য। এই শব্দটি সাধারণত
রাজনীতি, সরকার অথবা কোনো সংস্থার নিয়ন্ত্রণ ও অধিকার বোঝাতে ব্যবহৃত হয়। এই অধ্যায়টি দেখায় কিভাবে বাইরের হুমকি এবং ভিতরের রাজনীতি একটি বিপ্লবকে অন্যদিকে নিয়ে যেতে পারে। এই অংশটি নাটক, বিশ্বাসঘাতকতা আর যুদ্ধের গল্পে ভরা, তাই ভিডিওতে শেষ পর্যন্ত থাকুন। অ্যানিমাল ফার্মের বিপ্লব এখন আর কেবল এক ফার্মের খবর নয়, আশেপাশের অন্য ফার্মগুলোতেও এই আলোচনা ছড়িয়ে পড়েছে। মানুষেরা ভয় পেয়ে গেছে, যদি এক ফার্মে জানোয়ার বিদ্রোহ করতে পারে তাহলে বাকি ফার্মগুলোতেও এমন না হয়। তাই এখন দুই ফার্মের মালিক, ফ্রেডারিক পিঞ্চফিল্ড ফার্মের মালিক এবং পিলকিংটন ফক্সউড ফার্মের মালিক অ্যানিম্যাল ফার্মের বিরুদ্ধে পরিকল্পনা করে। এখন মানুষদের পাল্টা আক্রমণ শুরু হয়েছে। তারা তাদের পরাজয়ের প্রতিশোধ নিতে সম্পূর্ণ শক্তি আর নিষ্ঠুরতা নিয়ে ফিরেছে। মিস্টার জোন্সও তার অপমানের প্রতিশোধ নিতে চায়। একদিন জোন্স, ফ্রেডেরিক এবং আরও কয়েকজন মানুষ হাতিয়ার নিয়ে অ্যানিম্যাল ফার্মে আক্রমণ করে। এটি ইতিহাসে লেখা থাকবে ব্যাটল অব the cowshed, অর্থাৎ গোশালার যুদ্ধ। স্নোবল, যিনি এখন ফার্মের রক্ষক হয়ে উঠেছেন, যুদ্ধের সম্পূর্ণ কৌশল তৈরি করেন। তিনি জুলিয়াস সিজারের বই থেকে যুদ্ধের কৌশল শিখে নেন, আর যখন মানুষরা আক্রমণ করে স্নোবল সামনে এসে নেতৃত্ব দেন। এটি ছিল এমন একটি সময় যখন যুদ্ধ শুরু হয়, অনেকেই আত্মত্যাগ করে, আর শেষে একটি এমন জয় পাওয়া যায় যা সবার ভাগ্য চিরদিনের মতো পাল্টে দেয়। যুদ্ধ শুরু হয়, হাঁসেরা সামনে থেকে আক্রমণ করে, ভেড়ারা উত পেতে থাকে, ঘোড়ারা পেছন থেকে হানা দেয়। স্নোবল নিজে জোন্সের মুখোমুখি হয়, গুলিও লাগে, তবুও সে পিছড়ন না। বক্সার এক লাথিতে একজন মানুষকে গুরুতর আহত করে দেয়। শেষ পর্যন্ত মানুষরা পালিয়ে যায় আর জয় হয় অ্যানিমাল ফার্মের। স্নোবলকে দেওয়া হয় অ্যানিমাল হিরো ফার্স্ট ক্লাসের খেতাব। যে ভেড়াটি মারা যায় তাকে দেওয়া হয় সেকেন্ড ক্লাসের পদক। সব জানোয়ারের মনে গর্ব, আমরা নিজেদের রক্ষা করেছি, আমরা প্রমাণ করে দিয়েছি যে জানোয়ার আর দাস নয়। এখন শুরু হয় ক্ষমতার খেলা। কিন্তু এই জয়ের ছায়ায় কিছু অন্য কিছুও ঘটছে। যেখানে সবাই স্নোবলকে নায়ক মনে করে, নেপোলিয়ান ভাবছে অন্য কিছু। সে স্নোবলের জনপ্রিয়তায় ঈর্ষান্বিত, কারণ সে চায় ক্ষমতা শুধু তার হাতেই থাকুক। সে জানে যদি কেউ তাকে চ্যালেঞ্জ করতে পারে তাহলে সেটা কেবল স্নোবলই। এবং এখন সে একটি বিপজ্জনক পরিকল্পনা করে, যার মধ্যে থাকবে ছোট ছোট পাপি যাদের সে গোপনে প্রশিক্ষণ দিচ্ছে। অধ্যায় 4 এখানেই শেষ। বিপ্লব টিকে আছে, কিন্তু ভিতরে ভিতরে একটি এক নায়ক জন্ম নিচ্ছে। এখন প্রস্তুত হন অধ্যায় 5, ক্ষমতার উলটপালট আর বিশ্বাসঘাতকতার অজন্য। এখন উপস্থাপন করছি অ্যানিম্যাল ফার্মের সবচেয়ে বিস্ফোরক মোড়ের অংশ। এই অধ্যায়ে আমরা সেই জায়গায় পৌঁছে যাই যেখান থেকে বিপ্লবের স্বপ্ন এক নায়কত্বের অন্ধকারে ডুবে যেতে শুরু করে। এখানে দেখা যাবে কিভাবে ক্ষমতা পাওয়ার লোভ মানুষ হোক বা জানোয়ার সবকেই একরকম করে তোলে। animal farm এখন একটি সংগঠিত সমাজে পরিণত হয়েছে।
সব জানোয়ার কাজ করে, নিয়ম মেনে চলে আর সবচেয়ে বেশি ভরসা করে স্নোবল আর নেপোলিয়নের ওপর। কিন্তু এই দুই নেতার মধ্যে একটি বিষয় নিয়ে সরাসরি লড়াই শুরু হয়ে যায়, উইন্ডমিল প্রজেক্ট, অর্থাৎ পবনচাকি বানানোর প্রস্তাব। স্নোবল চায় ফার্মে বিদ্যুৎ আনা হোক, যাতে জানোয়ারদের স্বস্তি মেলে, কাজে সুবিধা হয় আর ফার্ম আধুনিক হয়ে ওঠে। সে উদ্দীপনাময় ভাষণে বলে, আমরা কয়েক মাসের পরিশ্রমে এক নতুন দুনিয়া গড়ে তুলতে পারি। বক্সার, ক্লোভার আর অনেক জানোয়ার স্নোবলের পাশে থাকে, কিন্তু নেপোলিয়ন এর বিরোধিতা করে। সে এটিকে বোকামি বলে আর বলে, আমাদের বিদ্যুৎ নয়, খাবার দরকার। এখন দুই নেতার সংঘর্ষ সামনে, একজনের হাতে আদর্শ, অন্যজনের হাতে চাতুরি। আর এই সংঘর্ষ পুরো আন্দোলনের গতি বদলে দেয়। ফার্মে এখন মতভেদ প্রকাশ্যে চলে এসেছে। স্নোবল প্রতিটি সভায় বক্তৃতা দেয়, নেপোলিয়ন চুপচাপ দেখে যায়, কিন্তু গোপনে বড় কিছু পরিকল্পনা করছে। তারপর আসে সেই দিন যখন সব জানোয়ার একত্রিত হয়। স্নোবল উইন্ডমিল নিয়ে চূড়ান্ত বক্তৃতা দেয়, জোরে জোরে হাততালি পড়ে। কিন্তু ঠিক তখনই নেপোলিয়ন উঠে দাঁড়িয়ে এক অদ্ভুত বাঁশি বাজায়। হঠাৎ জঙ্গলের মধ্যে থেকে বেরিয়ে আসে 9টি ভয়ঙ্কর বিশাল কুকুর, যারা স্নোবলের ওপর ঝাঁপিয়ে পড়ে। স্নোবল প্রাণ বাঁচিয়ে পালায়, কিন্তু ফার্ম থেকে তাকে জোর করে তাড়িয়ে দেওয়া হয়। এখন ক্ষমতায় একচ্ছত্র অধিকার হয়ে গেছে নেপোলিয়নের। এখন একটি পূর্ণ একনায়ক। সকল সভা বন্ধ করে দেওয়া হয়। সব সিদ্ধান্ত এখন শুধু শুকররা নেবে, আর শুকরদের মধ্যেও শুধু নেপোলিয়ন। বক্সার, যে সবসময় স্নোবলের উপর ভরসা করত, এখন শুধু দুইটি লাইন বারবার বলে, Napoleon is always right, I will work harder. Squealer এখন ফার্মের মুখপত্র হয়ে ওঠে। সে প্রতিটি ঘটনাকে এমনভাবে ঘুরিয়ে ফিরিয়ে উপস্থাপন করে যাতে মনে হয় স্নোবল একটি বিশ্বাসঘাতক ছিল আর নেপোলিয়নই সঠিক করেছে। সেভেন কমান্ডমেন্টসে ছোট ছোট পরিবর্তন শুরু হয়, কিন্তু এতটা চাতুরির সাথে যে কেউ ধরতেই পারে না। অদ্ভুত ব্যাপার, এখন নেপোলিয়ন নিজেই উইন্ডমিল বানানোর ঘোষণা করে, যার বিরুদ্ধে সে আগে ছিল। এখন সে বলে, এই আইডিয়া আমারই ছিল, স্নোবল কেবল চুরি করেছিল। জানোয়াররা বিভ্রান্ত, কিন্তু ভয়ে আর বিভ্রান্তিতে চুপ থাকে। এখন আর কেউ প্রশ্ন তোলে না। নেপোলিয়নের প্রতিটি সিদ্ধান্ত এখন এক আদেশ। অধ্যায় 5 এখানেই শেষ হয়। বিপ্লব এখনও জীবন্ত, কিন্তু এখন সেটা স্বাধীনতা নয়, শুধু ক্ষমতার ছায়া হয়ে গেছে। এখন প্রস্তুত হন অধ্যায় 6, ভাঙা স্বপ্ন আর বেড়ে চলা দাসত্বের জন্য। এখন আপনি প্রস্তুত অ্যানিমাল ফার্মের সবচেয়ে আবেগময় এবং তীব্র সত্যভরা অধ্যায়ের জন্য। এটি সেই সময় যখন বিপ্লবের স্বপ্নগুলো একে একে ভেঙে পড়তে শুরু করে আর জানোয়াররা বুঝতেই পারে না তারা আবার একবার দাস হয়ে গেছে। নেপোলিয়ন এখন অ্যানিম্যাল ফার্মের একচ্ছত্র শাসক। স্নোবলকে বিশ্বাসঘাতক ঘোষণা করা হয়েছে। তবুও জানোয়াররা এখনও আশা নিয়ে বেঁচে আছে। তারা ভাবে উইন্ডমিল তৈরি হলে তাদের জীবন বদলে যাবে। কিন্তু উইন্ডমিল নির্মাণ, এটা কি সত্যি আশা ছিল নাকি এক ধোঁকা? বক্সার আর অন্যান্য জানোয়ার দিন রাত খাটছে, পাথর কাটা, টানা, জমানো, না কোনো যন্ত্র আছে না মানুষের সাহায্য। তবুও জানোয়াররা তাদের ঘাম আর রক্ত দিয়ে উইন্ডমিল গড়ে তুলছে। বক্সারের নতুন স্লোগান হয়ে গেছে, I will work harder, আমি আরও বেশি খাটব। কিন্তু কিছু মাস পরে প্রবল ঝড় আসে আর সম্পূর্ণ উইন্ডমিল ভেঙে পড়ে। সব জানোয়ার ভেঙে পড়ে মানসিকভাবে। কিন্তু নেপোলিয়ন আবার একটি মিথ্যে গল্প বানায়, এটা স্নোবলের ষড়যন্ত্র, সে রাতে এসে উইন্ডমিল ধ্বংস করেছে। ভীত জানোয়াররা সে কথা বিশ্বাস করে, কারণ এখন তো প্রতিটি দোষ স্নোবলের ঘাড়ে চাপানো হয়। এখন শুরু হয় ব্যবসা আর মানুষের সাথে লেনদেন। অ্যানিম্যাল ফার্মে এখন একটি নতুন চল শুরু হয়। নেপোলিয়ন মানুষের সাথে ব্যবসা শুরু করে, যার বিরুদ্ধে আগে বলা হয়েছিল মানুষ আমাদের শত্রু, এখন সেই মানুষের সাথেই চুক্তি হচ্ছে। কখনো মুরগির ডিম বিক্রি হয়, কখনো কাঠ, কখনো ফসল। স্কুইলার প্রতিবার বুঝিয়ে বলে এটা জানোয়ারদের মঙ্গলের জন্য। নেপোলিয়ন জানে কোনটা সঠিক। এখন দুধ আর আপেল শুধু বিশেষদের জন্য, যাদের কাজ ভাবা, শাসন করা। আর অজুহাত, যদি তারা অসুস্থ হয়ে পড়ে তাহলে পুরো ফার্ম ধ্বংস হয়ে যাবে। শূকররা এখন আলাদা ঘরে থাকে, নরম বিছানা, ভালো মদ, বিশেষ খাবার। বাকি জানোয়াররা খালি পেটে ঘুমায়, তবুও ভাবে হয়তো এটা দরকারি যাতে শূকররা ভাবতে পারে আর আমাদের বাঁচাতে পারে।
সেভেন কমান্ডমেন্টস এখন দেওয়ালে ধীরে ধীরে বদলে যাচ্ছে, কিন্তু এত নিঃশব্দে কেউ সন্দেহ করে না। বক্সারের কান্তি এখন স্পষ্ট, সে এখন বুড়ো হয়ে যাচ্ছে, তার পায়ে আঘাত লেগেছে, তবুও বলে I will work hard. সে যেন একটা মেশিনে পরিণত হয়েছে, যাকে শুধু ব্যবহার করা হবে যতক্ষণ না সে ভেঙে যায়। এই অধ্যায়ের সার কথা, বিপ্লব সফল হয়েছিল, কিন্তু স্বপ্ন পরাজিত হয়েছে। যে পরিবর্তন জানোয়াররা এনেছিল তা আবার নতুন শোষণে পরিণত হয়েছে। নেপোলিয়ন এখন সব করছে যার বিরুদ্ধে ওল্ড মেজর গর্জে উঠেছিল। অধ্যায় 6 এখানেই শেষ হয়, কিন্তু পরবর্তী অধ্যায় নিয়ে আসছে আরও ভয়ঙ্কর মোড়, যেখানে প্রথমবার জানোয়াররা দেখবে তাদের নিজের সাথীদের রক্তে রাঙা ফার্ম। আপনি কি প্রস্তুত? অধ্যায় 7, রক্ত আর নীরবতার জন্য। এখন আমরা পৌঁছে গেছি অ্যানিম্যাল ফার্মের সবচেয়ে অন্ধকার, ভয়ঙ্কর এবং আবেগময় অধ্যায়ে, যেখানে এক বিপ্লব যা শুরু হয়েছিল সমানতার স্বাধীনতার নামে, এখন তা ডুবে গেছে রক্ত, ভয় আর নীরবতাতে। উইন্ডমিল আবারও ভেঙে পড়েছে, বক্সার আহত, জানোয়াররা ক্ষুধার্ত, কিন্তু এখন ভীত। নেপোলিয়ন এখন আর শুধুই নেতা নয়, সে একজন সম্পূর্ণ একনায়ক হয়ে উঠেছে। এখন শুরু হয় দুর্ভিক্ষের দিন। শীতের সময় খাবার প্রায় শেষ। প্রতিদিন জানোয়ারদের শুধু এক বাটি পাতলা স্যুপের মতো কিছু দেওয়া হয়। মুরগিদের বলা হয়, তোমাদের আরও বেশি ডিম দিতে হবে, কারণ আমাদের মানুষের সাথে চুক্তি করতে হবে। মুরগিরা প্রতিবাদ করে, তারা ডিম ভেঙে মাটিতে ফেলে দেয়। নেপোলিয়ন রেগে যায়, তাদের খাবার বন্ধ করে দেয়। 5টি মুরগি ক্ষুধায় মরে যায়। বাকি জানোয়াররা এখন বুঝে গেছে এই ফার্ম আগের মতো নেই। এখন পুরো ফার্মে ছড়িয়ে পড়েছে ভয় আর গুপ্তচর বৃত্তি। প্রতিটি জানোয়ার এখন অন্যদের সন্দেহ করে। নেপোলিয়নের গুপ্তচরদের নেটওয়ার্ক ছড়িয়ে পড়েছে। তার কুকুরগুলো এখন প্রতিটি জানোয়ারের উপর নজর রাখে। কেউ কিছু বললে পরের দিন সে অদৃশ্য হয়ে যায়। ফার্মে প্রথমবার রক্ত ঝরে, সেটাও মানুষের নয়, জানোয়ারের। তারপর আসে সেই দিন যেটা ওল্ড মেজরের স্বপ্নের কফিনে শেষ পেরেক মারে।
নেপোলিয়ন ঘোষণা করে, কিছু জানোয়ার স্নোবলের সাথে মিলে ফার্মের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। জানোয়ারদের ডাকা হয়, তাদের থেকে মিথ্যে স্বীকারোক্তি নেওয়া হয়, আর তারপর নেপোলিয়নের কুকুরগুলো তাদের জনসম্মুখে মেরে ফেলে। কিছু ছাগল, কিছু কুকুর, কিছু শূকর, যারা সামান্যতম প্রশ্ন তোলে নেপোলিয়নের বিরুদ্ধে, তাদের রক্ত ফার্মের মাটিতে মিশে যায়। জানোয়াররা স্তম্ভিত, এত ভয়ঙ্কর দৃশ্য তারা কখনো দেখেনি। এখন জানোয়ারদের মনে পড়ে যায় সেই পুরনো দিন। ক্লোহর অর্থাৎ ঘোড়া ফার্মের উপরে দাঁড়িয়ে সবকিছু দেখে। তার মনে পড়ে যায় সেই রাত যখন ওল্ড মেজর সমানতা আর স্বাধীনতার স্বপ্ন দেখিয়েছিল। এখন সে ভাবে, আমরা যে স্বপ্ন দেখেছিলাম তা কি আদৌ সত্য ছিল, নাকি কেবল একটি মিথ্যে আশা ভরা গল্প? এত কিছুর পরেও কেউ কিছু বলে না, কেউ প্রশ্ন তোলে না, কেউ প্রতিবাদ করে না। সবাই ভয় চুপ, যেন পরের শিকার সেই না হয়ে যায়। শুরুর দিকে অ্যানিমাল ফার্মে সেভেন কমান্ডমেন্টসে একটি নিয়ম ছিল, "No animal shall kill another animal", অর্থাৎ কোনো জানোয়ার অন্য জানোয়ারকে মারবে না। কিন্তু এখন সেই নিয়মের পাশে আরও কিছু শব্দ জুড়ে গেছে, উইদাউট কজ, অর্থাৎ কোনো জানোয়ার অন্য জানোয়ার মারবে না উইদাউট কজ। এই অধ্যায়ের বার্তা অত্যন্ত গভীর। যখন ভয় পুরো সমাজকে গ্রাস করে, তখন সত্য, ন্যায় আর স্বাধীনতা ধীরে ধীরে নিঃশব্দে মরে যায়। অধ্যায় 7 এখানেই শেষ। এখন আর মাত্র কিছু অধ্যায় বাকি, যেখানে দেখা যাবে বক্সারের করুণ পরিণতি, শুকরদের আসল রূপ আর সেই বিপ্লবের সম্পূর্ণ পতন। এখন আমরা পৌঁছে গেছি অধ্যায় 8, ক্ষমতার নেশা ও পতনের শুরু। এই অধ্যায়ে আমরা দেখতে পাব কিভাবে একজন নেতা ক্ষমতা পাওয়ার পর ধীরে ধীরে সত্য থেকে দূরে সরে যায়, আর সাধারণ জনগণ কষ্ট সহ্য করেও শুধু এক মিথ্যে বিশ্বাসে চুপ থাকে। animal farm এখন এমন এক ফার্মে পরিণত হয়েছে যেখানে ভয়, বিভ্রান্তি আর অপূর্ণ আশা একসাথে বাস করছে। স্নোবল এখন পুরোপুরি শত্রু ঘোষিত। যে কোনো ছোট বা বড় সমস্যা হলেই একটা কথা বলা হয়, স্নোবল করেছে। নেপোলিয়ন এখন আর নেতা নয়, সে হয়ে উঠেছে এক ঈশ্বর। নেপোলিয়ন এখন ফার্মে চোখেই পড়ে না। সে এক বিশাল বিলাসবহুল বাড়িতে একা থাকে, পাহারাদার, খাবার আর শুকর দাসদের সাথে। এখন তার নামের আগে বলা হয়, আমাদের নেতা কমরেড নেপোলিয়ন, সব পশুর পিতা। প্রতিটি ভালো কিছুর পেছনে এখন নেপোলিয়নের নাম জড়িয়ে দেওয়া, যেন সে ঈশ্বর। স্কুইলার প্রতিদিন বলে, নেপোলিয়ন একাই আমাদের ফসল বাঁচিয়েছেন, নেপোলিয়ন না থাকলে স্নোবল আমাদের শেষ করে দিত। জানোয়াররা এখন আর ভাবে না, শুধু মেনে নেয়। উইন্ডমিল আবারও তৈরি হচ্ছে। জানোয়াররা আবারও উইন্ডমিল তৈরির কাজ শুরু করে। এর আগের চেয়েও বেশি পরিশ্রম, কম খাবার, আরও ঠান্ডা। তবুও বক্সার বলে, "I will work harder. Napoleon is always right." বক্সারের পা এখন আরও খারাপ, কিন্তু সে থামে না। প্রতারণা আর মদ হচ্ছে ফার্মের নতুন বাস্তবতা। নেপোলিয়ন এখন মানুষের সাথে চুক্তি করে। এক ফ্রেডারিক নামের কৃষকের সাথে কাঠ বিক্রির চুক্তি করে, কিন্তু ফ্রেডারিক তাকে নকল টাকা দিয়ে প্রতারণা করে। তার পরদিনই ফ্রেডারিক আর তার লোকজন অ্যানিম্যাল ফার্মে আক্রমণ করে। উইন্ডমিল আবারও উড়িয়ে দেওয়া হয় বিস্ফোরণে। জানোয়াররা আবারও যুদ্ধ করতে যায়, কিন্তু এই জয়ের মূল্য ছিল অনেক বড়।
জয়ের পরও শুধু নেশা, পার্টি আর ভণ্ডামি। যুদ্ধের পরে নেপোলিয়ন আর শুকররা মদ খেয়ে পার্টি করে। বক্সার তখন রক্তাক্ত, কিন্তু কারো কিছু যায় আসে না। দেওয়ালে লেখা সেভেন কমান্ডমেন্টসে আবার পরিবর্তন আসে। No animal shall drink alcohol to excess, অর্থাৎ কোনো জানোয়ার এক্সেস মদ খাবে না। এখন শুকররা মানুষ হয়ে উঠছে। শুকররা এখন জামা কাপড় পরছে, নেপোলিয়ন পাইপ টানছে, শুকররা দুই পায়ে হাঁটতে শিখছে। এখন আর বোঝা যায় না মানুষকে, জানোয়ারকে। ক্লোভার, মিউরিয়েল, বেঞ্জামিন সব দেখছে, সব বুঝছে, কিন্তু কেউ কিছু বলে না। অধ্যায় 8-এর বার্তা: যখন একজন নেতা নিজেকে ঈশ্বর মনে করতে শুরু করে আর জনগণ প্রশ্ন করতে ছেড়ে দেয়, তখন ইতিহাসে আরেকটি একনায়কতন্ত্র লেখা হয়। অধ্যায় 8 এখানেই শেষ। এর পরের অধ্যায়ে আমরা দেখব বক্সারের করুণ পরিণতি আর অ্যানিমাল ফার্মের ভয়ঙ্কর বাস্তবতা। এখন আমরা পৌঁছে গেছি অ্যানিমাল ফার্মের সবচেয়ে বেদনাদায়ক, আবেগময় ও হৃদয় বিদারক অধ্যায়, আত্মবলিদান আর প্রতারণার চূড়ান্ত পরিণতি। উইন্ডমিল আবার উড়ে গেছে, জানোয়াররা ক্লান্ত এবং এখন সেই নায়কের পতনের সময় এসেছে যিনি কখনো নিজের জন্য কিছু চায়নি, শুধু অ্যানিমাল ফার্মের জন্য নিজেকে উৎসর্গ করেছে। তার নাম বক্সার, অ্যানিমাল ফার্মের সবচেয়ে নিষ্ঠাবান ও পরিশ্রমী সাথী। বক্সার এখন ভেঙে পড়ছে। যুদ্ধের সময় বক্সারের পা গুরুতরভাবে আহত হয়, কিন্তু তবুও সে প্রতিদিন ভোরে উঠে বলতো, "I will work harder, Napoleon is always right." কিন্তু এখন তার শরীর আর সায় দিচ্ছে না, সে হাঁটতেও পারছে না। ক্লোভার, বেঞ্জামিন আর কয়েকজন জানোয়ার বলে, এখন তার বিশ্রামের দরকার। নেপোলিয়ন ঘোষণা করে, বক্সারকে এক সেরা বিসেরা পশু ডাক্তারের কাছে পাঠানো হবে। তার জন্য এক অ্যাম্বুলেন্স ডাকা হয়, কিন্তু এখানে শুরু হয় এক বড় প্রতারণা। কয়েকদিন পর এক গাড়ি আসে, বক্সারকে তাতে তুলে নেওয়া হয়। সব জানোয়ার আবেগে বিদায় জানাচ্ছে। হঠাৎ বেঞ্জামিন সেই গাড়ির গায়ে লেখা পড়ে, "Alfred Simmons Horse Slaughter and Glue Boiler", অর্থাৎ ঘোড়া কাটা আর হাড়গুঁড়ো থেকে গ্লু বানানোর ফ্যাক্টরি। সব জানোয়ার চিৎকার করে, "বক্সারকে বাঁচাও!" কিন্তু গাড়ি দ্রুত চলে যায়। বক্সার আর ফিরে আসে না।
সেরা আত্মবলিদান ছিল বক্সার। সে প্রশ্ন করেনি, পুরস্কার চায়নি, শুধু ফার্মের জন্য সব কিছু দিয়েছে। পরের দিন নেপোলিয়ন আর স্কুইলার ঘোষণা করে, বক্সার হাসপাতালেই শহীদ হয়েছে। তার শেষ কথা ছিল, "নেপোলিয়ন জিন্দাবাদ।" সব জানোয়ারের মন ভারী হয়, কিন্তু সত্য কেউ জানতে পারে না। সেই সন্ধ্যায় ফার্মে এক বড় পার্টি হয়, মদ আর মাংসের ভোজ। স্কুইলার বলে, এই পার্টি বক্সারের সম্মানে। আসলে নেপোলিয়ন তাকে বিক্রি করে তার দামে মদ কেনে। এখন সবকিছু শেষ। বক্সার, যিনি নিজের কাঁধে পুরো অ্যানিমাল ফার্মের স্বপ্ন বয়ে এনেছিলেন, নিজে কিছু না চেয়ে শুধু বিশ্বাস আর পরিশ্রম দিয়ে সব করেছিলেন, তাকে ধোকা দিয়ে মারা হয়েছে। এখন ক্লোভার, বেঞ্জামিন আর বাকি জানোয়ার শুধু বেঁচে আছে। তাদের স্বপ্ন মরে গেছে। উইন্ডমিল তৈরি হয়েছে, কিন্তু বিদ্যুৎ নেই। খাবার কম, কাজ বেশি, সবকিছু নতুন অর্থ পেয়েছে। শেষের ইশারা: দেয়ালে লেখা সাতটি নিয়মে এখন কেবল একটি বাকি আছে। All animals are equal, but some animals are more equal than others. সব জানোয়ার সমান, কিন্তু কিছু জানোয়ার অন্যদের চেয়ে বেশি সমান। এখন আর কেউ প্রশ্ন করে না, কারণ সবাই মেনে নিয়েছে এটাই জীবন। অধ্যায় 9-এর বার্তা: যখন জনগণ চোখ বন্ধ করে শুধু কাজ করে, কোনো প্রশ্ন তোলে না, তখন সর্বপ্রথম তাদেরই আত্মবলিদান হয়। অধ্যায় 9 এখানেই শেষ। এখন শুধু একটি চূড়ান্ত অধ্যায় বাকি, যেখানে দেখা যাবে animal farm এর সম্পূর্ণ পতন আর শূকরদের মানুষে পরিণত হওয়া। আপনি কি প্রস্তুত আছেন শেষ অধ্যায় 10-এর জন্য? আমরা পৌঁছে গেছি animal farm এর চূড়ান্ত এবং সবচেয়ে গভীর প্রতীকী ও তিক্ত সত্য প্রকাশকারী অধ্যায়, যেখানে বিপ্লবের চক্র সম্পূর্ণ হয়, কিন্তু যে গন্তব্যের স্বপ্ন দেখা হয়েছিল তা কোথাও দেখা যায় না। বছর কেটে গেছে, animal farm এখন বদলে গেছে, শুধু নামে নয়, তার অস্তিত্বেও। সময় এগিয়ে যায়, এখন সেখানে নতুন নতুন জন্তু এসেছে। পুরনোরা যেমন বক্সার, মিউরিয়েল, স্নোবল মারা গেছে অথবা ধীরে ধীরে ভুলে যাওয়া হয়েছে। ক্লোভার আর বেঞ্জামিন এখন বৃদ্ধ হয়ে গেছে। তারা মাঝে মাঝে সেই রাতটার কথা ভাবে যখন ওল্ড মেজর বলেছিল, একদিন জন্তুরাই শাসন করবে, সবাই সমান হবে, সবাই স্বাধীন থাকবে। কিন্তু এখন জন্তুদের জীবন আগের মতোই কঠিন, খাবার আগের থেকেও কম আর কাজ অনেক বেশি। শূকরগুলো এখন প্রকাশ্যে মানুষের মতো আচরণ করে, দুই পায়ে হাঁটে, জামাকাপড় পরে, মদ খায় আর মানুষের সঙ্গে মিটিং করে। ফার্মের নাম আবার বদলে দেয়া হয়েছে, ম্যানার ফার্ম। সেই পুরনো নাম, সেই পুরনো মালিকানা। দম্ভ শেষ দৃশ্য, মানুষ আর শূকর, পার্থক্য কোথায়? এক রাতে জন্তুরা জানালার ফাঁক দিয়ে দেখে ভিতরে নেপোলিয়ন আর অন্য শূকররা মানুষের সঙ্গে মদ খাচ্ছে, হাসছে, জুয়া খেলছে। আর তখন বেঞ্জামিন বলে, আমি এখন আর চিনতে পারছি না কে মানুষ আর কে শূকর। তাদের মুখগুলো এক হয়ে গেছে, লোভ, ক্ষমতা, ধূর্ততা আর প্রতারণায় এখন আর কোনো পার্থক্য নেই। চূড়ান্ত শিক্ষা, ওল্ড মেজর যে বিপ্লবের স্বপ্ন দেখেছিল তা একনায়কতন্ত্রে পরিণত হয়েছে। সমতার নামে একটা নতুন শ্রেণী তৈরি হয়েছে, যারা আগের চেয়েও বেশি ক্ষমতাশালী, চতুর আর নির্মম। আর সাধারণ জন্তু আবার সেই দাসত্ব, শুধু এবার চাবুকের বদলে এসেছে বিভ্রম আর ভাষণ। বন্ধুরা, animal farm কোনো সাধারণ গল্প নয়, এটা এক রাজনৈতিক প্রতীক যা আমাদের শেখায় বিপ্লব শুধু ক্ষমতা বদলানো নয়, বিপ্লব সত্যি হয় তখনই যখন চিন্তা, চেতনা আর জনতার অংশগ্রহণ বজায় থাকে। animal farm এ যা ঘটেছে তা শুধু জন্তুর গল্প নয়, এটা আমাদেরও গল্প, আমাদের সমাজ, আমাদের রাজনীতি আর আমাদের নীরবতার গল্প। তাই ভাবুন, প্রশ্ন করুন আর ইতিহাস থেকে শিক্ষা নিন, যেন কোনো নেপোলিয়ন আপনার জীবনের ওপর রাজত্ব না করতে পারে। তাই বন্ধুরা, যদি আপনাদের animal farm এর এই সত্যিকারের গল্প ভালো লেগে থাকে, তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে লিখে জানান আপনার কি মনে হয়, আজকের দুনিয়াতেও animal farm এর মতো কিছু ঘটছে? আবার দেখা হবে পরের গল্পে, যেখানে আমরা আবার শিখব ইতিহাস থেকে। ধন্যবাদ।